হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গুলশান 2 গোলচত্বর ব্লক করে দিয়েছে বিভিন্ন স্টুডেন্টসরা। এখানে বিএসবি তাদের হাজার হাজার কোটি টাকা ব্লক করে দিয়েছে, টাকা মেরে দিয়েছে, সেই উদ্দেশ্যে তারা এখানে আন্দোলন করছে। এখানে টোটাল গুলশান 2 ব্লক করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিদেশ যাওয়ার কথা বলে টাকা নিয়েছে এই সেই বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক, যার পরিপ্রেক্ষিতে আজকের এই
আমরা আন্দোলন শরীর
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, আগুন লাগাই দেন, ওদের কোম্পানিতে আগুন লাগাই দেন বিল্ডিং সহ। ভাই এত মানুষের কাছ থেকে টাকা নিছে।
হ্যাঁ, আরো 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 অনেক আসেনি এখানে, আরো অনেক লোক আসেনি এখন।
ভাই কত কত টাকা নিয়েছে?
হ্যাঁ,
কত টাকা করে নিয়েছে এক একজনের কাছ থেকে?
একজনে 15 লাখ, 20 লাখ,
50 লাখ, 60 লাখ, আমার নিচে 11 লাখ আজকে।
আমার নিচে 12 লাখ, আমার 12 লাখ, আর ওরা 1.5 লাখ, 13.5 লাখ নিচে আমার থেকে। আজকে 2 বছর হয়ে গেছে।
ওরা আপনাকে কি বিষয় দিত?
ওই যে স্টুডেন্ট বিষয়ে কানাডা ভাড়াইবে কইয়া।
আপনাকে?
আমার ছেলে।
ও আপনার ছেলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কানাডা যাওয়ার নাম করে এরা যে টাকা নিয়েছে সেই টাকা নিয়ে তারা লাপাত্তা হয়ে গেছে।
আমার মার জমা রয়েছে টাকা।
এই সে বিএসবি নেটওয়ার্ক কেবল। এখানে হাজারো মানুষের কষ্ট দেখা যাচ্ছে না এদের, তাই এরা আজকে রাস্তায় নেমে এসছে।